বিরসা মুন্ডার 125তম প্রয়াণ দিবস পালন কৃষ্ণনগরে, কৃষ্ণনগর তপশিল জাতীয় আদিবাসী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
আদিবাসী বীর পুরুষ বিরসা মুন্ডার আজ প্রয়াণ দিবস। 125তম প্রয়াণ দিবস আদিবাসী বীর পুরুষ ভগবানের। ইতিহাস বলে 1875 সালে ঝাড়খণ্ডে জন্মগ্রহণ বিরসা মুন্ডার। মুন্ডা উপজাতির একজন যোদ্ধা ছিলেন, যিনি তৎকালীন পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সদর্থক ভূমিকা নিয়েছিলেন। সেই বিরসা মুন্ডার আজ 125তম প্রয়াণ দিবসে তার আদর্শকে স্মরণ করে তার প্রয়াণ দিবসে কৃষ্ণনগর তপশিলি জাতীয় আদিবাসী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী সোমনাথ দত্ত। পাশাপাশি বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন সমিতির সভাপতি কৌশিক মণ্ডল সহ সকল সদস্যবৃন্দ। আমাদের প্রতিনিধির ক্যামেরার মুখোমুখি হয়ে কি জানালেন কৌশিক মণ্ডল, আসুন শুনে নেব।
আজ কৃষ্ণনগর তপশিলি জাতি আদিবাসী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আদিবাসী বীরপুরুষ ভগবান বিরসা মুন্ডার 125তম প্রয়াণ দিবস পালন এবং শ্রদ্ধা নিবেদন করা হলো। এই শ্রদ্ধা নিবেদনে উপস্থিত ছিল কৃষ্ণনগর জজকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট সোমনাথ দত্ত মহাশয়, উপস্থিত ছিল মানবাধিকার সংগঠনের জেলা সভাপতি সীতারাম সিংহ রায় মহাশয়, মুন্ডা সমাজের সকল সদস্যবৃন্দদের উপস্থিতিতে আজকে আমরা এই ভগবান বিরসা মুন্ডার প্রয়াণ দিবস শ্রদ্ধা নিবেদন জানালাম। এবং এই ভগবান বিরসা মুন্ডা যে লড়াই আন্দোলন করেছিল আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে, তাই আমরা আজকে ভগবান বিরসা মুন্ডাকে যাতে সামনের দিনে আরও তার চিন্তাভাবনাকে আমরা পাথেয় করে চলি, তার জন্য আমি প্রত্যেক আদিবাসী সমাজের মা ভাই বোনেদের কাছে অনুরোধ করব যাতে আমরা প্রত্যেকভাবে তাকে সম্মান জানিয়ে তার কর্মযজ্ঞকে আমরা পাথেয় করে আমরা এই কাজগুলো সম্পূর্ণ করতে পারি সমাজের। এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে সমস্ত উন্নয়নের জন্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য সরকার অগ্রগতির দিকে এগিয়েছে, তাতে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই এই আদিবাসী সমাজের মানুষের পাশে থাকে ভাবনা চিন্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।